নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট করে নাও, নইলে আমার সুন্দর সুন্দর ভিডিওটা কী করে দেখতে পাবে বলো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ দুষ্টুমি মানে কোন লেভেলের। তো এখন তো একটু ঠান্ডা পড়েই গেছে বলতে পারো, রোজ দিন আমি এই হাউস কোটটাই পরে যাচ্ছি। তো যাই হোক, একটু পাল্টাতে হবে, একই জিনিস রোজ দিন পরাও ঠিক নয়। মানে এটা আমি সকালবেলাতে পরছি, সন্ধ্যেবেলাতে পরছি, এই আবার যখন ঘুমোচ্ছি তখন খুলে রাখছি। কেন বলো তো, বেশি একটা ঠান্ডা নেই, এটাতে হয়ে যাচ্ছে, ওই আর কি চলছে বলো। আর পুপুনের দুষ্টুমি দেখেছো, মানে কি বলবো, ও যে কী লেভেলের দুষ্টু না সেটা ওকে না দেখলে বোঝা যায় না। আমি গোছাচ্ছি, ফালাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
তো দেখলে রান্না বান্না হয়ে গেল। পুকুরের মাছের ঝোল করলাম, এই কোয়াশ আলু এগুলো দিয়েই রান্না করলাম, কোয়াশ আলু ঝিঙে টিঙে, এই তো সাথে একটু পালং শাক দিয়েছি। আর কি করবো বলো তো, এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। মাছ টাছ রান্না করলে গ্যাসটা না মুছলে কি আর ভালো লাগে বলো? গ্যাসটা একদম ভালো করে মুছে নিচ্ছি। আর যদি ধরো আমি শুধু ভাত করি তাহলে আমি এতটা ভালো করেও মুছি না। হ্যাঁ মুছি তো অবশ্যই, নোংরা তো রাখা যায় না, মানে যেরকম মাছ করলে যেরকম ধোয়া হয় সেটা আর হয় না, যেহেতু নিরামিষ থাকে। আর দেখো দুধ জাল দেবো, গরম জল করবো, ওটা মাছের একটু থাকলে কেমন লাগে বলো, একদমই ভালো লাগে না। তার জন্য এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এইদিকে দেখো জালটা না বেশ ফালা যায়। তো এর আগে কি হয়েছিল বলো, একটা বিশাল কাণ্ড ঘটে গেছিলো, যেটা এখনও কেউ জানেনি, আমি বলছি তোমাদের কথাটা, সেটা হচ্ছে গোপন করে গেছি পুরো আর কি। তবে না গ্যাসের যে ঠিকিগুলো থাকে দেখবে একটা স্টিল কালার আছে, একটা কিন্তু কালো আছে। তো কালোটা হচ্ছে এই গ্যাসের সেটের সাথেই দিয়েছিলো। তো আমি একদিন গেছি জানো, গরম হয়েছে দেখে আমি না খুন্তি দিয়ে এটা তুলতে নিলাম, তার মানে ধুবো বলে, বাস জানলা ফাঁকা, পেছন দিয়ে পড়ে গেল। তো ওটা ওইভাবেই ওখানেই পড়েছিলো, ওটা কি আর আনা যায়, কে যাবে ওই ড্রেনের পাশ থেকে আনতে বলো, তো ওখানেই পড়েছিলো। আর আমি আর ওটা আনিনি, তারপর স্টিলেরটা লাগিয়ে নিলাম। এই বললাম আর কি তোমাদের সাথে যে একটা গোপন কথা যেটা কেউ জানে না, তো এটা আজকে শেয়ার করলাম। তো আর এই যে দেখো ফল গেছে রাস্তার পাশ দিয়ে, তো ওখান থেকেই ফল নিলাম, তো কাটলাম, বরমশাইকে দেবো, আমিও খাবো। আর ও টিফিনটা নেয়নি, তো এখন আসতে পারে, এখন দুপুরবেলা, তো এসে খেয়ে যেতে পারে, তো তার জন্য আবার রেডি করে রাখছি। শুধু দিয়েছিলাম কি বলো খেজুর আর দুটো রুটি, আর কিছু না। যাই হোক কলা ঠলা সব দিতে হবে, কারণ চলে গেছে দেখে এতটা গুরুত্ব করিনি যে পরে সাজিয়ে রাখবো, যখন আসবে তখন খাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে।